Hi everyone, আজকে আমরা শিখে নেব Vowel A, E, I, O, U এই পাঁচটি Vowel কখন সাইলেন্ট থাকে। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ, রিডিং এবং বানান যদি ঠিকঠাক শিখতে চাই তাহলে ভাওয়েলের সাউন্ড জানতেই হবে, বাট ভাওয়েলগুলো কখন সাইলেন্ট থাকে এটাও জানতে হবে। যেমন দেখো এ, ই, I, O, U এই পাঁচটি হচ্ছে ভাওয়েল এবং ওয়াই, ডব্লু এই দুটি হচ্ছে সেমি ভাওয়েল। তাহলে আজকে আমরা দেখে নেব এই ভাওয়েলগুলো কখন সাইলেন্ট থাকে। এটা আমরা যদি না জানি তাহলে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে অনেক অনেক ভুল করব। এবার ভাওয়েলগুলির মধ্যে আই এবং ও এই দুটি Vowel সাইলেন্ট থাকে না, মানে এদের ক্ষেত্রে সাইলেন্ট মনে রাখার দরকার নেই। এবং সেমি ভাওয়েল ওয়াই এবং ডব্লু এর ক্ষেত্রে ওয়াই সাইলেন্ট থাকে না। চলো তাহলে এক এক করে প্রত্যেকটা দেখে নিই কখন কোনটা সাইলেন্ট থাকে। যেমন দেখো এ কখন সাইলেন্ট থাকে, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এর পরে যদি এল এল ওয়াই, এর পরে যদি এল এল ওয়াই থাকে তখন এ সাইলেন্ট থাকে। এর পরে মানে এর ডান পাশে, এর পরে মানে এর ডান পাশে যদি এল এল ওয়াই থাকে তখন এ সাইলেন্ট। যেমন এখানে দেখো, এখানে এটাকে রেড কালারের কেন লেখা হয়েছে? কারণ এ সাইলেন্ট, মানে এখানে এর উচ্চারণ হবে না। কেন হবে না? এক্ষুনি নিয়মে বলে আসলাম, এর পরে যদি এল এল ওয়াই থাকে তখন এ সাইলেন্ট থাকে। এখানে দেখো এর পরে এল এল ওয়াই আছে, তাই এখানে এ সাইলেন্ট, মানে এখানে আমরা এ এর উচ্চারণ করব না। কিন্তু অনেকে এই সাইলেন্ট লেটার জানে না, তাই তারা ভুল উচ্চারণ করে। যেমন দেখো আমি যদি এখানে এর উচ্চারণ করি তাহলে এর উচ্চারণ দাঁড়ায় মিউজিকালি, বাট এটা সম্পূর্ণ ভুল উচ্চারণ, এর উচ্চারণ হবে মিউজিকলি। চলো বানান করি, এম ইউ এর জন্য কি হয় মিউ। কেন? কারণ এখানে দেখো U vowel, S consonant, I vowel, V C V রুলে আছে, ভি সি ভি রুলে লং সাউন্ড, তাই ইউ এর লং সাউন্ড you, তাহলে কি দাঁড়ালো এম ইউ মিউ। এবার দেখো এস এর জন্য এখানে দন্তস হবে না, আমি বারবার বলে এসেছি এস যদি দুটো ভাওয়েল এর মাঝে থাকে তখন এস এর জন্য বর্গীয় জ হয়। এখানে দেখো এস দুটো ভাওয়েলের মাঝে আছে, তার মানে এস এর জন্য বর্গীয় জ হবে এবং এস আই কি হয়ে যাবে জি। এবার এখানে দেখো এখানে তো এ এর উচ্চারণ হবে না, তাহলে কি হবে সি ডবল এল ওয়াই এর জন্য কি হয় কলি, তার মানে এখানে এটা সাইলেন্ট থাকছে, তাহলে এর পুরো উচ্চারণ কি দাঁড়াবে মিউজিকলি। বাট আমরা যদি সাইলেন্ট লেটার না জানি তাহলে এর ভুল উচ্চারণ করব, এর ভুল উচ্চারণটা কি দাঁড়াবে মিউজিকালি। ওকে, তাহলে আমাদের মনে রাখতে হবে এর পরে যদি ডবল এল ওয়াই থাকে তখন এ সাইলেন্ট। যেমন আরও দেখো লজিকলি, এবার এখানেও দেখো এখানে এর পরে ডবল এল ওয়াই আছে, তার মানে কে সাইলেন্ট, এ সাইলেন্ট, কারণ এর পরে ডবল এল ওয়াই থাকলে এ সাইলেন্ট, তাই এখানে এর উচ্চারণ হবে না। তাহলে কি দাঁড়াবে L O G I C logic, R L L Y এর জন্য লি, তাহলে পুরোটা কি দাঁড়ালো লজিক লি।
এখানে এ এর উচ্চারণ হচ্ছে না। নেক্সট, এবার নিচে দেখো বেসিকলি, এখানেও এ এর পরে এল এল ওয়াই আছে, তার মানে এখানেও এ এর উচ্চারণ হবে না। তাহলে কি দাঁড়াবে? B A S I C, basic, double L Y ly, মানে পুরোটা কি দাঁড়ালো? বেসিকলি। এবার আমরা দেখে নেব ই কখন সাইলেন্ট থাকে। আমরা এক্ষুনি দেখলাম এ কখন সাইলেন্ট থাকে, এবার ই কখন সাইলেন্ট থাকে। এই প্রত্যেকটি ভাওয়েলগুলো কখন কোথায় সাইলেন্ট থাকে এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে, তবেই আমরা হান্ড্রেড পারসেন্ট রিডিং এবং উচ্চারণ করতে পারবো। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি ই থাকে তখন ই সাইলেন্ট থাকে, এটা আমরা সবাই জানি। কোনো শব্দের শেষে যদি ই থাকে তখন ই সাইলেন্ট থাকে, বাট এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম হচ্ছে, শব্দের শেষে ই থাকা সত্ত্বেও সাইলেন্ট থাকে না। প্রথমে দেখে নেব কখন সাইলেন্ট থাকে। যেমন এই নিচের ওয়ার্ডগুলোতে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই আছে। কেন আছে? কারণ ই সাইলেন্ট। আমি এক্ষুনি বলে আসলাম নিয়ম কী ছিল, কোনো শব্দের শেষে যদি ই থাকে তখন ই সাইলেন্ট থাকে, মানে এর উচ্চারণ করতে হয় না। যেমন দেখো এম এ কে ই, মেকে, আমি একে মেকে বলছি না, কেন? কারণ এখানে ই এর উচ্চারণ হবে না। তাহলে কি দাঁড়াবে? এম এ কে, মেক। একই রকমভাবে সি ইউ টি, কিউট। একই রকমভাবে বি I T, byte. এবার এখানে দেখো আই এর জন্য আই কেন হলো? কারণ I VCB রুলে আছে, তাই এর লং সাউন্ড I হলো। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো শব্দের শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না। আশা করছি সারা জীবন মনে থাকবে। এবার আমরা দেখে নেব কোথায় এর উচ্চারণ হয়। যেমন দেখো এই নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই আছে, আমরা এক্ষুনি শিখে আসলাম ওয়ার্ডের শেষে ই থাকলে ই সাইলেন্ট থাকে, বাট এই তিনটে জায়গায় ই সাইলেন্ট থাকবে না। যেমন দেখো এইচ ই হি, এখানে প্রত্যেকটি জায়গায় ই এর উচ্চারণ হচ্ছে, যেমন এইচ ই হি। একই রকমভাবে S H E she, next M E me. তাহলে শব্দের শেষে ই থাকলে উচ্চারণ হয় না, মানে সাইলেন্ট থাকে, বাট এই তিনটি জায়গায় সাইলেন্ট থাকে না। এবার আমরা দেখে নেব ইউ কখন সাইলেন্ট থাকে। বারবার বলছি এই সাইলেন্ট লেটারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পরে যদি ভাওয়েল থাকে তখন you silent থাকে। ভাওয়েল মানে ভাওয়েল মানে যে কোনো ভাওয়েল। You এর পরে যদি এ ই I O U এই পাঁচটি ভাওয়েলের যে কোনো একটি ওয়ার্ড থাকে তখন you silent হয়ে যাবে, মানে তার উচ্চারণ করব না। যেমন দেখো গিল্ট, এখানে দেখো তো এখানে you red কালারের কেন আছে? কারণ you silent, এর উচ্চারণ করব না। কেন? এক্ষুনি বলে আসলাম ইউ এর পরে যদি যে কোনো ভাওয়েল থাকে এ ই I O U এই পাঁচটি ভাওয়েলের যে কোনো একটি থাকে তখন you silent. এখানে দেখো ইউ এর পরে আই আছে, I vowel, তাই you silent, মানে ইউ এর উচ্চারণ করব না। তাহলে কি দাঁড়াবে? G I L T, guilt. একই রকমভাবে এখানেও দেখো ইউ এর পরে এ আছে, তার মানে you silent, তাহলে কি দাঁড়াবে? G A R D, guard. Next এখানেও ইউ এর পরে আই আছে, আই যেহেতু ভাওয়েল তাহলে you silent.
তাহলে এর উচ্চারণ কী দাঁড়াবে? G I D E guide. তাহলে খুব ভালো করে মনে রাখো, ইউ এর পরে যদি যে কোনো ভাওয়েল থাকে, পাঁচটি ভাওয়েলের যে কোনো একটি ওয়ার্ড যদি থাকে তখন you silent থাকে। আশা করি এই ট্রিক্সটা সারা জীবন মনে থাকবে। তাহলে আমরা তিনটি ভাওয়েল এর সাউন্ড দেখে নিলাম। এবার আমরা সবাই জানি ওয়াই এবং ডব্লু এই দুটিকে আমরা সেমি ভাওয়েল বলি, কিন্তু এরা কখন সাইলেন্ট থাকে এটাও আমাদের জানতে হবে। এর ক্ষেত্রে মনে রাখতে হবে শুধু ডব্লু সাইলেন্ট থাকে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে দুটি, এস এর পরে যদি ডব্লু থাকে তখন ডব্লু সাইলেন্ট থাকে, এক নম্বর নিয়ম। এবং দুই নম্বর নিয়ম হচ্ছে ডব্লুর পরে যদি আর থাকে তখন ডব্লু সাইলেন্ট। যেমন দেখো অ্যান্সার, এখানে দেখো তো এখানে এস এর পরে ডব্লু আছে। ফার্স্ট নিয়মে এটাই ছিল, এস এর পরে ডব্লু থাকলে ডব্লু সাইলেন্ট, এখানে ডব্লু সাইলেন্ট। যেমন দেখো A N S E R answer, এখানে ডব্লু এর উচ্চারণ হচ্ছে না। এবার নিচেরটা দেখো ডব্লু এর পরে আর থাকলে তখন ডব্লু সাইলেন্ট। যেমন এখানে দেখো ডব্লু শুরুতেই আছে, তার মানে ডব্লু সাইলেন্ট। তাহলে আর I T E right. বোঝা গেল ডব্লু কখন সাইলেন্ট থাকে। চলো এবার কেমন বুঝলা এর জন্য কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন W R O N G wrong, এখানে বলতে হবে এখানে K silent. Next K I T E kite, এখানেও কে সাইলেন্ট। এই দুটো হোমওয়ার্ককে তোমরা সবাই কমেন্টে লিখে দেখাও। প্রথমে বলতে হবে কে সাইলেন্ট এবং তারপরে উচ্চারণ করে দেখাও। ইংরেজি উচ্চারণ, রিডিং এবং বানান পুরো হান্ড্রেড পারসেন্ট যদি শিখতে চাও তাহলে এই ভাওয়েলগুলো কখন কোথায় সাইলেন্ট থাকে এগুলো জানতে হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।